আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি যৌন সমস্যার তিন ধরনের তিনটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলবো। যে তিনটি কম্বো প্যাকেজ নিয়ে আমি বিগত দিনে তিনটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন, অনেকে আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং ওষুধগুলো নিয়ে ব্যবহার করেছেন অনেকেই। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই তিনটি কম্বো প্যাকেজ, এই তিন ধরনের তিন প্রকারের তিনটি কম্বো প্যাকেজ, কোন কম্বো প্যাকেজটি আপনি ব্যবহার করলে শতভাগ ভালো একটি রেজাল্ট পাবেন সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আমাদের এই তিন ধরনের তিনটি কম্বো প্যাকেজ আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি বিস্তারিত আজকে বলবো ইনশাল্লাহ। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি আজকে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত শেয়ার করব। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে চারটে আইটেম, এখানে চারটে আইটেম, এখানে পাঁচটা আইটেম। এখানে তিনটি কম্বো প্যাকেজ তিন ধরনের, একটি হলো সাধারণ কম্বো প্যাকেজ, আরেকটা হলো স্পেশাল, আরেকটা হলো হাই কোয়ালিটি স্পেশাল, এটি একদম সর্বোচ্চ স্পেশাল। তো আপনি কোনটি ব্যবহার করবেন? আপনি কি সাধারণ কম্বো প্যাকেজটি ব্যবহার করবেন, নাকি স্পেশাল ব্যবহার করবেন, নাকি হাই কোয়ালিটি স্পেশাল ব্যবহার করবেন? এখন আপনার জন্য কোনটি প্রয়োজনীয় এবং কোনটি ব্যবহার করলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন সেই সম্পর্কে আজকে জানাবো। এবং আমরা এই কম্বো প্যাকেজগুলো কী কী উপাদান দিয়ে, কী কী ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি সেই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, আজকে আমি তিনটি কম্বো প্যাকেজের দাম সহ বলে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ এই তিনটি কম্বো প্যাকেজ সম্পর্কে আপনারা বিস্তারিত আজকে জানতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা এই তিন ধরনের তিনটি কম্বো প্যাকেজ আমরা প্রাকৃতিক কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা জানার আগে আমরা সর্বপ্রথম জেনে নেব যে এই কম্বো প্যাকেজগুলো, এই তিন ধরনের তিনটি কম্বো প্যাকেজ আপনারা কোন কম্বো প্যাকেজটি খেয়ে ব্যবহার করবেন বা এই কোন কম্বো প্যাকেজটি আপনি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, আপনার জন্য ভালো কাজ করবে সেই সম্পর্কে আগে জানাবো। এবং এই কম্বো প্যাকেজগুলো ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে সেই সম্পর্কে আগে বলবো। এরপর আমরা এই কম্বো প্যাকেজগুলো কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেই সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত জানবো। তো সম্মানিত দর্শক, এখন আমরা জানবো যে আপনার জন্য কোন কম্বো প্যাকেজটি একদম পারফেক্ট হবে এবং ভালো একটি রেজাল্ট আনবে। তো আপনার বয়স যদি 30-এর ভিতরে হয়ে থাকে, 30-এর চেয়ে কম আছে, 30-এর উপরে এখনও যায়নি, 30-এর চেয়ে কম আছে, তাহলে আপনি এই কম্বো প্যাকেজটি ব্যবহার করবেন, সাধারণ কম্বো প্যাকেজ। কারণ যাদের বয়সটা 30-এর কম তাদের সমস্যাগুলো তুলনামূলক একটু কম হয়, যাদের বয়স বেশি তাদের থেকে কম হয়। তবে যদি আপনার বয়সটা 35 অথবা 40 প্লাস হয়ে যায় তাহলে আপনি স্পেশাল ব্যবহার করবেন। কারণ স্পেশাল এই জন্যই, যাদের বয়সটা 35 এবং 40 পের হয়ে গেছে তাদের সমস্যাটা একটু বেশি থাকে, তাদের হরমোনের ঘাটতিটা বেশি থাকে এবং তাদের সমস্যাটাও বেশি থাকে, তো তাদের ক্ষেত্রে স্পেশাল। এবং যাদের বয়সটা 45 থেকে 50 প্লাস, 60 প্লাস হয়ে গেছে তাদের জন্য হাই কোয়ালিটি স্পেশাল। তো সম্মানিত দর্শক, আপনারা জানতে পারলেন যে আপনার জন্য কোন কম্বো প্যাকেজটি প্রয়োজন। আমি এটা বললাম বয়স অনুপাতে, যে আপনার বয়স যে পরিমাণ আছে, আপনার বয়স যত, বয়স অনুপাতে আপনি এই তিনটি কম্বো প্যাকেজ আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি বলি যে আপনার অনেক সময় দেখা যায় যে বয়স কম কিন্তু সমস্যা বেশি, সেই ক্ষেত্রে আপনি স্পেশাল ব্যবহার করতে পারেন। আপনার বয়স 30-এর কম থাকলেও সমস্যা বেশি থাকলে স্পেশাল ব্যবহার করতে পারবেন। আপনার বয়স 40-এর কম আছে কিন্তু আপনার সমস্যা বেশি, সেই ক্ষেত্রে আপনি হাই কোয়ালিটির স্পেশাল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা রোগ অনুযায়ী, রোগ যদি আপনার বেশি থাকে, কঠিন রোগ থাকে, সমস্যা বেশি, তাহলে আপনি সেই অনুপাতে স্পেশাল, হাই কোয়ালিটির স্পেশাল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সম্মানিত দর্শক, আমরা জানলাম যে এই তিনটি কম্বো প্যাকেজ আমরা কোনটি নিয়ে ব্যবহার করব এই সম্পর্কে কিঞ্চিত ধারণা আমাদের হয়েছে। এখন আমরা জানব যে এই কম্বো প্যাকেজগুলো ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে। যাদের বয়সটা কম, 30 থেকে কম আছে, 30-এর কম, তাদের ক্ষেত্রে এই সাধারণ এই কম্বো প্যাকেজটি ব্যবহার করলে তার কি কি সমস্যা সমাধান হবে। এই কম্বো প্যাকেজটি ব্যবহার করলে তার এই বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে। অনেক সময় দেখা যায় বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করে, বিয়ের আগে অনেক হাত ব্যবহার করার কারণে তার অঙ্গটি একেবারে দুর্বল হয়ে পড়ে, একেবারে ঢিলাঢালা হয়ে যায়, রোগগুলো দেখা যায় তেমন আর শক্ত হয় না। তো এই সমস্যাগুলো কাটাবে, বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে এবং আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হবে, হরমোন বাড়াবে। আপনার দেহের যে টেস্টোস্টেরন হরমোন আছে, একটা পুরুষের দেহে যে টেস্টোস্টেরন হরমোন থাকে, যেটাকে সেক্স হরমোন বলা হয়, সেই হরমোনটাকে পর্যাপ্ত পরিমাণ হরমোন বাড়াবে এবং আপনার দেহে যে বীর্য আছে সেটাকে উৎপাদন করবে এবং আঠার মতো গাঢ় করবে এবং টাইমিং বাড়াবে 30 থেকে 40 মিনিট, 30 মিনিট প্লাস হবে ইনশাআল্লাহ। একইভাবে আপনি যদি স্পেশাল ব্যবহার করেন, আপনার বয়স 35-40 প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি যদি এই স্পেশাল ব্যবহার করেন আপনার জন্য সেই উপকারী হবে। আপনার লিঙ্গজনিত সমস্যা, আপনার উত্থানজনিত সমস্যা, আপনার হরমোনজনিত সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যার যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সে একইভাবে আপনার এই special high quality combo package, এটাও আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে, হরমোনজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার স্থায়ী একটি সমাধান হবে। অনেক সময় দেখা যায় যাদের বয়সটা বেশি হয়ে যায়, 50-60 প্লাস হয়ে যায়, তারা স্বাভাবিকভাবেই স্ত্রীর কাছে যেতে পারেন না, অনেক দিন চলে যায়, 1 মাস 2 মাস এমনকি 6 মাস পর্যন্ত চলে যায়, কিন্তু স্ত্রীর সঙ্গে দেখা হয় না। তো অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা হাই কোয়ালিটি স্পেশাল ব্যবহার করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে, আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার হরমোনজনিত সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি এই সপ্তাহে না, আপনি 2 থেকে 3 দিন পর পর আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন। আপনার যেহেতু বয়সটা বেশি, 50-60 প্লাস হয়ে গেছে, সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে আপনি এই কম্বো প্যাকেজটি ব্যবহার করলে আপনি সপ্তাহে তো যেতে পারবেনই, আপনি 2 থেকে 3 দিন পর পর আপনি যেতে পারবেন। আপনার মাসের পর মাস, 6 মাস পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে না। আপনার ভারাক্রান্ত মন নিয়ে আপনি এদিক সেদিক ঘোরাফেরা করতে হবে না। আপনি কম্বো প্যাকেজটি ব্যবহার করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 2-3 দিন পর পরই কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন। এমনকি দেখা যাবে যে প্রতি রাতেই কিন্তু আপনার চাহিদা হবে, প্রতি রাতেই চাহিদা হবে। দেখা যাবে শারীরিক এই শক্তির কারণে আপনি হয়তোবা প্রতি রাতে যেতে পারবেন না, না হলেও কিন্তু আপনি 2 থেকে 3 দিন পর পর সপ্তাহে 2 থেকে 3 বার আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন, অবশ্যই পারবেন। এগুলো হলো হাই কোয়ালিটির স্পেশাল কম্বো প্যাকেজ। এটা ব্যবহার করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যত সমস্যাই হোক, যত কঠিন রোগী হোক না কেন, ইনশাল্লাহ আপনার সেই কঠিন সমস্যাটাকে সমাধান করতে এটি সাহায্য করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমরা জানলাম যে এই কম্বো প্যাকেজগুলো ব্যবহার করলে আমাদের কি কি উপকার হবে। তো এখন আমরা জানব যে এই তিন ধরনের এই তিনটি কম্বো প্যাকেজ আমরা প্রাকৃতিক ন্যাচারাল কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। সর্বপ্রথম আমরা জানবো যে আমরা এই সাধারণ এই কম্বো প্যাকেজটি, এখানে যে 4টি আইটেম দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি মালিশ থাকবে, 2টি বড়ির ফাইল থাকবে এবং একটি থাকবে হালুয়া, সুপার পাওয়ার কস্তুরী হালুয়া। আর একটা ট্যাবলেটের নাম হচ্ছে আপনার নাইট কিং, আর একটা ট্যাবলেট হচ্ছে আমলতস বটিকা। তো এই 4টি আইটেমের এই কম্বো প্যাকেজ। তো এই 4টি আইটেম আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এখন আমরা বিস্তারিত বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। অনেকেই মনে করেন যে এগুলোর মধ্যে কি কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন দেওয়া হয় কিনা। তো আজকে জানতে পারবেন যে আমি সবগুলোর উপাদান বলে দিব, সেই উপাদানগুলোর মধ্যে কোনো কেমিক্যাল আছে কিনা আপনারাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম জানবো যে আমরা এই মালিশটি কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। এই মালিশটি হলো লাভ স্প্রে মালিশ। এই মালিশটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এই সম্পর্কে এখন আমরা জানবো। সম্মানিত দর্শক, এই মালিশটি আমরা যে প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি সেগুলো হচ্ছে যে জুকের তেল এবং মহিষের চর্বি, গিরগিটির চর্বি, শিয়ালের চর্বি, অলিভ অয়েল, তিলের তেল, কর্পূর, আকরকরা এবং রসুন, সরিষার তেল, দারচিনি, এই 11টি উপাদান দিয়ে আমাদের এই লাভ স্প্রে মালিশটি তৈরি করা হয়েছে। এরপর হচ্ছে আমলতোষ বটিকা। এই আমলতোষ বটিকাটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এই সম্পর্কে এখন আমরা জানবো ইনশাআল্লাহ। এই আমলতোষ বটিকাটি তৈরি করতে আমরা যে প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে বুজিদান, তেওরিমূল, মিটাসুরঞ্জান, অশ্বগন্ধা, বুইকুমড়া, শুট, পিপুলমূল, শতমূলী, মুকিল মুসাফফাফা, জৈন, পিপুল, শিয়া মুসলি, মুসাব্বর, মৌরি, কালাদানা, তরল গ্লুকোজ। এই 17টি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই আমলতোষ বটিকাটি তৈরি করা হয়েছে। সম্মানিত দর্শক, এখন আমরা জানবো এই নাইট কিং ট্যাবলেটটি আমরা কি কি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি। এই নাইট কিং ট্যাবলেটটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে জয়ফল, সালেম মিশ্রি, শিলাজিৎ, দারচিনি, বাবলাগদ, লাল বাহমন, তালমুলি, চিংড়ি মাছ, শোধিত কুচিলা, সফেদা জিস্ত, লৌহমল ভম্ম, পুস্ত বয়জা, বঙ্গভম্ম। এই 13টি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই নাইট কিং ট্যাবলেটটি আমরা তৈরি করেছি। সম্মানিত দর্শক, এখন আমরা জানবো যে এই সুপার পাওয়ার কস্তুরী এই হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। এই সুপার পাওয়ার কস্তুরী এই হালুয়াটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে শুকনো ফানিফল, শোধিত আলকুশি, শোধিত বইকুমড়া, শোধিত সালেম মিশ্রি, শতমূল, কামশক্তি গাছের মূল, শিমুল মূল, তেঁতুল বীজ, দাতব, সোনাচারণ, রূপাচারণ, তামা, দস্তা, পিতল, লোহা, অভ্র, কাঁসা, মুখরদস্ত, বংশলৌচন, ঘি, মধু, মৃগনাভি, রতিশক্তি, চিন্তামণি, নয়নতারা। এই 25টি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই সুপার পাওয়ার কস্তুরী হালুয়াটি আমরা তৈরি করেছি। তো আমরা জানলাম যে সাধারণ এই কম্বো প্যাকেজটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি, মালিশটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেটা আপনারা জেনেছেন, এবং নাইট কিং ট্যাবলেট, আমলতোষ বটিকা এবং কস্তুরী হালুয়া এগুলো কি কি উপাদান দিয়ে তৈরি করেছি আপনারা সম্পূর্ণ জানতে পেরেছেন। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিনের নাম আমি বলিনি, সুতরাং এখানে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদানগুলো বলা হয়েছে সেই সমস্তই প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই কম্বো প্যাকেজটি তৈরি করা হয়েছে। ঠিক তদ্রূপভাবে এই স্পেশাল কম্বো প্যাকেজটিও ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে স্পেশাল কম্বো প্যাকেজের মধ্যে একটি লাভ স্প্রে মালিশ এবং একটি আমলতোষ বটিকা এবং একটি হলো মেন্স পাওয়ার ট্যাবলেট, আর একটি হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী হালুয়া। এটা ছিল শুধু সুপার পাওয়ার কস্তুরী হালুয়া, আর এটা হলো স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী হালুয়া। তো মালিশটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেগুলো ইতিপূর্বে আপনারা জেনেছেন, এবং আমলতোষ বটিকাটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এখানে আপনারা জানতে পেরেছেন। এখন আমরা জানবো যে মেন্স পাওয়ার ট্যাবলেটটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি এবং স্পেশাল এই সুপার পাওয়ার কস্তুরী হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। সমাজ দর্শক, এই মেন্স পাওয়ার এই ট্যাবলেটটি যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো হচ্ছে কাগজি বাদামের শ্বাস, নীলকলমি, ভাংপাতা, পুস্তাদানা, চড়ুই পাখির মগজ, জটামাংসী, মিটা ইন্দ্রজব, জায়ফল, শুকনো গাজা, সালেম মিশ্রি, পুস্তের ঢেরি, কোরাসানি জৈন, তেজবল, তজকলমি, দারচিনি, শৈলজ, রুমি মস্তগি, জাফরান, সুদিত কুচিলা, দুতরা বিচি, আম্বর আশহাব, মিশ্রি। এই 22টি ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আমাদের এই মেন্স পাওয়ার এই ট্যাবলেটটি আমরা তৈরি করেছি। এখন আমরা জানব যে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। সমাজ দর্শক, এই সাধারণ কম্বো প্যাকেজের মধ্যে যে সুপার পাওয়ার কস্তুরী হালুয়াটি রয়েছে এটা যে সমস্ত প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছিল, আমি বলেছিলাম 25টি উপাদান, আপনারা শুনেছেন। এই 25টি উপাদান তো থাকবেই এটার মধ্যে, এছাড়াও আরও 12টি উপাদান এর মধ্যে অ্যাড করা হয়েছে। সেগুলো হচ্ছে জুন্দে বেদস্তর, জিংসিন মূল, চিলগুজা, সালাম মিশ্রি, পেঁয়াজের রস, শিলাজিৎ, আখরখরা, অশ্বগন্ধা, আলকুশি, কাঠবাদাম, কাজু বাদাম, জাফরান। এই মোট 38টি উপাদান দিয়ে আমাদের এই স্পেশাল এই সুপার পাওয়ার কস্তুরী হালুয়াটি আমরা তৈরি করেছি। তো সম্মানিত দর্শক, আমরা জানলাম যে স্পেশাল এই কম্বো প্যাকেজটি আমরা কি কি ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছি। এখন আমরা জানব যে high quality special combo package কী কী উপাদান দিয়ে আমরা তৈরি করেছি। তো হাই কোয়ালিটি কম্বো প্যাকেজের মধ্যে 5টি আইটেম থাকবে। একটি থাকবে মালিশ লাভ স্প্রে, যেটার উপাদান ইতিপূর্বে গিয়েছে, আপনারা শুনেছেন, এবং থাকবে হলো আমলতোষ বটিকা, এটার উপাদানও বলা হয়েছে, এবং হলো সুপার পাওয়ার কস্তুরী হালুয়া, স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী হালুয়া, যেটা 38টি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটি ইতিপূর্বে আপনারা জেনেছেন এর উপাদান সম্পর্কে। এবং আরও একটি হালুয়া থাকবে ওয়াল প্রোটিন, এবং থাকবে আরও একটি ট্যাবলেট শিলাজিৎ ট্যাবলেট। তো আমরা এখন জানবো যে এই শিলাজিৎ এই ট্যাবলেটটি আমরা প্রাকৃতিক কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। এই শিলাজিৎ এই ট্যাবলেটটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল উপাদানগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে কাগজি বাদাম, এরপর হলো কালো দানা, বাংপাতা, পুস্তাদানা, চড়ুই পাখির মগজ, এরপরে হলো আপনার এই জটামাংসী, মিঠা ইন্দ্রজব, জায়ফল, শুকনো গাঁজা, সালেম মেসরি, এরপরে হলো পুস্তের ঢেরি, এরপর হলো কুরাসানি জৈন, তেজবল, দারচিনি, শৈলজ, রুমি মস্তগি, জাফরান, সুদিত কুচিলা, দুতরার বিছি, আম্বর আশহাব, মিশ্রি। এই সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে আমাদের এই শিলাজিৎ এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। এখন আমরা জানবো যে অল প্রোটিন এই হালুয়াটি আমরা কি কি উপাদান দিয়ে আমরা তৈরি করেছি। এই অল প্রোটিন হালুয়াটি তৈরি করতে আমরা যে সমস্ত প্রাকৃতিক ন্যাচারাল ভেষজ উপাদান ব্যবহার করেছি সেগুলো হচ্ছে মধু, কালো জিরা, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, রসুন, ঘি, জাফরান, কিশমিশ, কুরমা খেজুর এবং পরিমাণ মতো আরও শাকসবজি এবং ফল ফ্রুট ব্যবহার করা হয়েছে। তো সমাজ দর্শক, আপনারা জানলেন যে আমাদের এই তিন ধরনের এই তিনটি কম্বো প্যাকেজ আমরা প্রাকৃতিক ন্যাচারাল কি কি উপাদান দিয়ে তৈরি করেছি, আপনারা সম্পূর্ণই জানতে পারলেন। প্রত্যেকটি প্রোডাক্ট, প্রত্যেকটি ঔষধ আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি, মালিশটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সে সম্পর্কে বলা হয়েছে, এবং ট্যাবলেট, নাইট কিং ট্যাবলেট, আমলতোষ বটিকা ট্যাবলেট এবং সুপার পাওয়ার কস্তুরী হালুয়া এবং men's power tablet, special super power কস্তুরী হালুয়া এবং ওয়াল প্রোটিন, শিলাজিৎ এবং আপনার স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী হালুয়া, সবগুলো আইটেমের প্রাকৃতিক ভেষজ উপাদান আপনারা জানতে পারলেন যে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনাদের মনে এখন আমি আশা করি বিন্দু পরিমাণও কিঞ্চিত পরিমাণও সন্দেহ থাকার কথা নয় যে এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল আছে কিনা। আপনারাই তো শুনলেন, আপনারাই জানলেন, আমি বললাম আপনারা শুনলেন যে এখানে কোনো কেমিক্যালের কথা বলা হয় নাই, সুতরাং এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কোনো সম্ভাবনা নেই। এখানে যে সমস্ত উপাদানগুলো বলা হয়েছে সবগুলো ন্যাচারাল এবং প্রাকৃতিক ভেষজ উপাদান, আর এই প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়েই আমাদের এই কম্বো প্যাকেজগুলো আমরা তৈরি করেছি। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নির্ভয়ে আপনি আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো সংগ্রহ করে আপনি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনার বিশেষ অঙ্গজনিত যাবতীয় সমস্যার সমাধান হবে, আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হবে, আপনার হরমোনজনিত সমস্যার যাবতীয় সমস্যার সমাধান হবে এবং আপনার টাইমিংয়ের সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। একটি স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ আপনি পাবেন। তো সমাজ দর্শক, আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো আপনি সংগ্রহ করে আপনার সমস্যা থেকে স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ পেতে পারেন। আর সমাজ দর্শক, আমি বলেছিলাম যে আজকে আমি প্রত্যেকটি কম্বো প্যাকেজের মূল্য বলে দিব, কোন প্যাকেজটি কত দাম সেটার মূল্য আমি ইনশাল্লাহ আজকে বলে দিব। তো সাধারণ যেই কম্বো প্যাকেজটি দেখতে পাচ্ছেন, চারটে আইটেমের কম্বো প্যাকেজ, এই কম্বো প্যাকেজের মূল্য হচ্ছে আপনার এক মাসের ওষুধ 3000 টাকা দাম, এবং এই স্পেশাল যেটা সেটা হলো 4000 টাকা, আর যেটা high quality special combo package সেটি হলো 5000 টাকা দাম। এক মাসের ওষুধ প্রত্যেকটি প্যাকেজের মধ্যে এক মাসের প্যাকেজ থাকবে। তো সমাজ দর্শক, আমি আপনাদেরকে বলবো আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থেকে 3000 4000 টাকার মায়া ছেড়ে আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো সংগ্রহ করতে পারেন। টাকা বড় কিছু নয়, যদি আপনার এই সমস্যাটা যদি সমাধান হয় সেটাই হলো সবচেয়ে বড় জিনিস এবং সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া। কারণ যে সমস্ত ভাইয়েরা এই জাতীয় সমস্যায় ভুগছেন তারা নীরবে নির্জনে দুঃখে দুঃখে কষ্ট সহ্য করছেন। তো আমি বলবো আপনারা আর কষ্ট না পেয়ে, আর কষ্ট সহ্য না করে জীবনের শেষ চিকিৎসা মনে করে 3000 4000 এবং 5000 টাকার মায়া ত্যাগ করে আপনি আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, এবং আপনার সমস্যার স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো আর দেরি না করে, আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থেকে এখনই আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজগুলো আপনি সংগ্রহ করে নিন। পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।